ধরনের ব্লুটুথ স্পিকারই তো দেখেছেন, বর্তমানে আমার সামনে যে স্পিকারটি দেখতে পাচ্ছেন এটা হচ্ছে havit S Q double one six B T, যেটা দেখতে হুবহু একটা লাগেজের মতো, অর্থাৎ ট্রলির মতো। এটাকে আপনি ট্রলির মতো যে কোনো জায়গায় ক্যারি করতে পারবেন ট্যুর বা ট্রাভেলসে। এটার পেছনেই এই যে নিচের দিকেই চাকা দেওয়া আছে, সো আপনি যে কোনো জায়গাটাকে ক্যারি করতে পারবেন। পেছনে যেহেতু এসেছি, এই পেছনের কিছু জিনিসগুলোর ব্যাপারে দেখা। এখানে ভলিউম নব আছে, মাইক্রোফোন পোর্ট আছে, এখানে অনেকগুলো বাটন আছে, একো, অর্থাৎ আপনি মাইক্রোফোনে ইনবিল্ট একো পাবেন, মাইক্রোফোনের ভলিউমও কন্ট্রোল করতে পারবেন। এখানে আপনারা সাড়ে ছয় ইঞ্চি দুটো speaker পাচ্ছেন, সো সাউন্ড কিন্তু যথেষ্ট লাউড হবে। আর ট্রলির যে হ্যান্ডেলটা আছে এটাকে কিন্তু আপনি চাইলে অ্যাডজাস্ট করতে পারবেন আপনার পছন্দ মতো, বড় বা ছোট করতে পারবেন। খুবই জোস আর খুবই অসাধারণ একটা Bluetooth speaker. এটা কিন্তু খুব অসাধারণ সাউন্ড প্রডিউস করে।
ਲੱਗਦੀ ਕਮਾਲ ਤੇਰੀ ਅੱਖੀਆਂ ਗੁਲਾਬ, ਕੀ ਨਾ ਜਾਵੇ ਸਾਡਾ ਪਿਆਰ ਤੈਨੂੰ ਛੱਡ ਕੇ, ਹੋ ਜਾਵੇ ਤੇਰਾ ਹੀ ਦੀਦਾਰ ਤੇ ਕੋਈ ਨਾ ਸਵਾਲ।
শুধু এখানেই শেষ না, এটার সাথে আপনারা আরজিবি লাইট পাবেন, যেটা রিদম লাইট হিসেবে কাজ করবে। সাইজ আর শেপ কিন্তু মোটামুটি কমফোর্টেবল যে কোনো জায়গায় ক্যারি করার জন্য। আর এটাতে পাচ্ছেন Bluetooth five point O, so মোটামুটি ল্যাটেন্সি ফ্রি একটা কানেকশন আপনারা এতে পাবেন। এতে পাচ্ছেন আপনারা চব্বিশশো এমএএইচ এর একটা ব্যাটারি, সো মোটামুটি ভালো একটা সময় ব্যাকআপ দিবে। এছাড়া যদি চান যে না লং টাইম একটা ব্যাকআপ আপনি এর থেকে নেবেন, তাহলে পাওয়ার ব্যাংকের সাথে কানেক্ট রাখতে পারেন। এই কম্বোটির সাথে কিন্তু আপনারা এই মাইক্রোফোনটিও পাচ্ছেন। চলেন এটা কানেক্ট করে দেখি এটার ভলিউমটা কেমন। এই মাইক্রোফোনটাকে কানেক্ট করা খুবই ইজি, জাস্ট এটাকে পোর্টে ইনসার্ট করে দিতে হবে, that's it. All right, এখন আমরা কথা শুনতে পাচ্ছি এই স্পিকারটি দিয়ে, আর আমি কিন্তু এটার সাথে আসা মাইক্রোফোনটি দিয়েই কথা বলছি। এই যে মাইক্রোফোনটি, সাউন্ড কোয়ালিটি তো শুনতেই পাচ্ছেন। সো ট্যুর বা ট্রাভেল বা ছোটখাটো গেট টুগেদারে কিন্তু এখন এরকম একটা speaker অবশ্যই থাকতে হয়। এটার প্রাইস হচ্ছে পাঁচ হাজার টাকার কম। সাধারণত এই স্পিকারগুলোর প্রাইস পনেরো থেকে বিশ হাজার টাকা হয়ে থাকে, বাট যেহেতু এটা হ্যাবিটের, হ্যাবিট কিন্তু বাজেটে অসাধারণ স্পিকারগুলোকে নিয়ে আসে। আসেন এটাতে একটা গান প্লে করি।
ਹੋਕੇ ਮਰਾਂ ਜਿੰਦ ਜਾਨ ਕਰਾਂ।